আসসালামু আলাইকুম everyone, this is golden shower. আর এর বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে Galphimia gracilis. তো এটি হচ্ছে একটি অর্নামেন্টাল উদ্ভিদ, যেটিকে আমাদের দেশে নিয়ে আসা হয়েছে শুধু ল্যাটিন আমেরিকা থেকে এবং সেন্ট্রাল মেক্সিকোতে এটির জন্ম। তো খুবই সুন্দর চমৎকার ফুল হয়। তো এই গাছের পাতা বিভিন্ন রকম রোগের ওষুধ হিসেবে ব্যবহার করা যায়। তার মধ্যে যদি আমরা বলি, এই গাছের পাতার মধ্যে ফ্ল্যাভিনয়েড, অ্যালকালয়েডের যেসব যৌগ আছে, এইসব যৌগ বিভিন্ন রোগের এগেনস্টে ব্যবহার করা যায়। এর মধ্যে ফিভার, এনজাইটি এবং এর মধ্যে রয়েছে এই আমাদের যে ব্যথানাশক হিসেবে যে ওষুধগুলি আমরা ব্যবহার করে থাকি, কিটোপ্রোপেন, এই ধরনের ফ্ল্যাভিনয়েডের যৌগ এই উদ্ভিদের মধ্যে পাওয়া যায়। তো ব্যাপারটি হচ্ছে, এরকম সুন্দর একটি চমৎকার অর্নামেন্টাল উদ্ভিদ, চমৎকার একটি ফুল হয়েছে, একে বলা হচ্ছে Golden Shower. তো এই উদ্ভিদের মধ্যেও কিছু মানে ঔষধি গুণাগুণ রয়েছে। আরেকটি ব্যাপার হচ্ছে যে ল্যাটিন আমেরিকাতে এটি ব্যবহার করা হতো ট্রেডিশনাল হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে, রেমেডি হিসেবে ব্যবহার করা হতো। তো এরকম একটি উদ্ভিদের সাথে আপনাদেরকে আসলে পরিচয় করাতে পারলাম আশা করি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো এই বিষয়ে আমাদেরকে জানাবেন, এবং এই ভিডিওতে এই উদ্ভিদের যে গবেষণাপত্রটি রয়েছে সেই গবেষণাপত্রের লিঙ্কটি দিয়ে দেওয়া হবে, আপনারা আরো ভালো মতো করে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।